প্রাকৃতিক শক্তি সংরক্ষণ সম্পর্কে জনমনে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পনেরো দিন ব্যাপী গোটা দেশে এক সামাজিক কর্মসূচির আয়োজন করেছে তেল ও প্রাকৃতিক গ্যাস নিগম তথা ওএনজিসি কর্তৃপক্ষ গত চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে দেশভর এই কর্মসূচি এই কর্মসূচির নামকরণ করা হয়েছে সক্ষম বা সংরক্ষণ ক্ষমতা মহোৎসব এই কর্মসূচির অঙ্ক হিসেবে রবিবার রাজধানীতে এক সাইকেল র্যালের আয়োজন করে ওএনজিসি ত্রিপুরা এসেট কর্তৃপক্ষ এর উদ্বোধন করেন ওএনজিসি ত্রিপুরা এসেট ম্যানেজার মিস্টার মি সাইকেল কর্মসূচির প্রসঙ্গে তিনি বলেন প্রাকৃতিক শক্তি সংরক্ষণ সম্পর্কে সচেতনতা গড়ে তোলা লক্ষ্যে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এই কর্মসূচির আরও একটি লক্ষ্য হল ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাস এবং তেল ব্যবহারে লাগাম টানার পাশাপাশি পরিবেশ দূষণ মুগ্ধ রাখা পক্ষকাল ব্যাপী এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হলেও সারা বছর এই ধরনের কর্মসূচি জারি রাখা প্রয়োজন বলে মনে করেন के लिए विश्व के, के, के लिए अभियान है प्रधानमंत्री तो जी का हर पूर्म में उनका यही कहना रहता है कि हम ज्यादा से ज्यादा ऊर्जा बजे क्योंकि हम लोग क्या है ना कस्टोडियन तो है एनर्जी के जो ऊर्जा जमीन के अंदर जो हमारा फ्यूल है वो लिमिटेड है वो कितना दिन लगे उसको जितना दिन हम बचा सके आने वाले पीढ़ी के लिए बचा सकते हैं उनके लिए रखना है इससे कम से कम ऊर्जा हम का मतलब मैं तो करें वो तो हमारे आने वाले पीढ़ी के लिए और खासकर रे न्यूबल एनर्जी तो पर रखना है सोलर है विंड है और उस तरफ हम लोग बढ़ रहे हैं विंड चीज से भी अब रेबल की तरफ बढ़ रहा है और डाइवर्सीफाई कर रहे हैं ताकि हम ज़्यादा उसी पर डिपेंड ना रहे उससे बचा এদিন সক্ষম কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজিত এই সাইকেল র্যালিকে কেন্দ্র করে ও কর্মী সহ শহরের বিভিন্ন প্রান্তের যুবক যুবতীদের উপস্থিত এবং উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়